বলতে বলতে প্লাস্টার একটু হিসাব যে 5 মিটার ও 4 মিটার সাইজের কক্ষের সিলিং 4 মিলিমিটার পুরু। আচ্ছা, এটা সিলিং দেওয়া আছে 4 মিলিমিটার পুরু, 1:4 রেশিওতে প্লাস্টারের কী কী লাগবে এটা বের করতে হবে। আচ্ছা, আমরা প্লাস্টারের যে এরিয়া যেটা বের করবো সেটা হচ্ছে এল ইন্টু বি। এল হচ্ছে 5 মিটার এবং 4 মিটার, এটা হচ্ছে এত। এখন এরিয়া যাই থাক আর কি, এখানে 5 মিটার জায়গায় 10 মিটার থাকতে পারে, এখানে 4 মিটার জায়গায় হচ্ছে 7 মিটার, 8 মিটার, এনিথিং এরিয়া হচ্ছে বের করতে হবে যে যাই দেখ না কেন। এবং এরপর হচ্ছে ভলিউম, ভলিউম হচ্ছে এরিয়া ইন্টু থিকনেস। থিকনেস কত আছে 4 মিলি, 4 মিলি সাধারণত করা হয় প্লাস্টার, সিলিং প্লাস্টার। এবং এটারে ইউনিট একটা আনতে হবে, যেখানে এটা মিটারে আছে, এটা মিলিমিটার থেকে এটা মিটারে আনতে হবে, মিটার আনতে গেলে 1000 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে পাইলাম 0.08 মিটার কিউব, এটা হচ্ছে ভলিউম। এখানে থিকনেসটা যে কোনো থাকতে পারে আর কি, 4 মিলিমিটার জায়গায় যদি বেশি করে 5 মিলিমিটার 6 মিলিমিটার, সেক্ষেত্রে হতে পারে। আপনার সিলিংয়ের জায়গায় যদি ওয়াল প্লাস্টার হয় সেক্ষেত্রেও কিন্তু এখানে থিকনেসটা কম বেশি হতে পারে। তো যে কোনো ভলিউম, এটা হচ্ছে ভিজা আয়তন, হ্যাঁ, এটা হচ্ছে ভিজা আয়তন। এখন ভিজা আয়তনটা যখন আমরা শুকনো আয়তন করবো তখন 1.5 দিয়ে গুণ করতে হবে। গুণ করলে এটা হচ্ছে আলাদা আর কি হচ্ছে হয়ে যাবে, সিমেন্ট আলাদা বালি আলাদা আর কি। এবং এখানে রেশিও যেটা 1:4-এ করা হয় আর কি, রেশিও যদি অনেক সময় কম বেশি যদি করা হয়ে থাকে, প্লাস্টার রেশিও 1:4-এ করা হয়। যদি 1:5 হয় সেক্ষেত্রে হচ্ছে 5 হবে আর কি। এখানে সিমেন্ট আমরা বাইর করবো এই যে যদি মিটার কিউবে, সেটাও আমরা কি জানি, এখানে হচ্ছে ভলিউম যেটা আছে 0.12 ইন্টু হচ্ছে এই হচ্ছে রেশিওর 1 ভাগ হচ্ছে 5, 5 হচ্ছে যোগফল ইন্টু 30, যদি 1 মিটার কিউব 1 মিটার কিউব সমান 30 ব্যাগ, এটাকে লিখতে হবে 1 মিটার কিউব সমান 1 মিটার কিউব সিমেন্ট সমান 30 ব্যাগ, 8 ব্যাগ। বালি হচ্ছে সেম ভলিউম ইন্টু রেশিও যোগফল, রেশিও যেটা 4, এই 4 ভাগ 5, 0.096 মিটার কিউব। তাহলে এখানে প্লাস্টারের যেটা পাইলাম সিমেন্ট এবং বালি আলাদা বের হয়েছে। এখানে প্লাস্টার হচ্ছে হিসাব বের করতে হবে, এখানে সাইজ যাই থাক, যা হচ্ছে ভলিউমটা বের করে নিতে হবে। ভলিউমটা বের করতে পারলে বাকি হচ্ছে সিমেন্ট এবং বালুর হিসাবটা পাওয়া যাবে। এখানে মিটার কিউব যদি এখানে যদি এটি ফিটে আর কি থাকতো আর কি, যদি ফিটে থাকতো তাহলে কিন্তু এখানে 0.8 আসতো, দুটো 0.8 দিয়ে গুণ করলে আমরা হচ্ছে ইয়া পাতাম, এখানে ফিট কিউব বা সিএফটি থাকতো। তো এইভাবে আলাদা আলাদাভাবে সিমেন্ট এবং বালির হিসাবটা বের করতে হবে।